কাপড় পরে তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে মারা হতো এমনকি সেটা হত্যা পর্যন্ত গড়াতো গেস্টরুম নির্যাতনে কেউ ফেসবুকে পোস্ট করা তো দূরের কথা কমেন্ট কিংবা কোনো জায়গায় যদি কারো পছন্দসই রিয়াক্ট না করতো তাকেও ডিজিটাল নিরাপত্তা আইনে জেলে নিয়ে যাওয়া হতো আমরা দেখেছি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বোন খাদিজাকে কীভাবে এক বছরেরও বেশি সময় জেলে থাকতে হয়েছে আমরা আব্বা ফাহাদকে দেখেছি আধিপত্য বা বাদের বিরুদ্ধে একটা ফেসবুক পোস্টের জন্য কি নির্মম ভাবে জীবন দিতে হয়েছে সেই বাংলাদেশ থেকে আজকের বাংলাদেশ এই পার্থ বাক স্বাধীনতা থেকে শুরু করে যে নাগরিক অধিকার পাওয়ার যেই একটা সোশ্যাল কন্ট্রাক্ট এই গণভ্যুত্থান তৈরি করে দিয়েছে সেটা বিশেষভাবে বলার কোনো প্রয়োজন নেই তবে আমরা আমাদের দফায় যেটা বলেছি যে শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ প্রথম অংশ তো পাঁচই অগাস্ট আমরা সফল করতে পেরেছি কিন্তু এই এক দফার যে দ্বিতীয় অংশ সেটা সফল করার ক্ষেত্রে আমাদের গ্র্যাজুয়াল উদ্যোগের মধ্য দিয়ে যেতে হয়েছে এবং এখনও হচ্ছে ফ্যাসিবাদী যেই ব্যবস্থা সেটা তো একদিনে তৈরি হয়নি বা শেখ হাসিনা ষোলো বছরও তৈরি হয়েছে সেটা আমি বলবো না সরদ তুষার ভাই খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এটার শুরুটা হয়েছে বাহাত্তরের সংবিধান থেকে এবং সেটা আমাদের যেই সরকার এসেছে তারা তাদের সুবিধা মতো সেই সংবিধানের পরিবর্তন করতে করতে সেটাকে আরো বাহাত্তরের সংবিধানের একদম খারাপ ভার্সনটার অবস্থায় আমরা এখন আছি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আহ আক্ষরিক অর্থে সংবিধান পরিবর্তন করেনি বা করতে পারেনি এবং আমরা যদি পাঁচই আগস্টের কথা বলি আহ সেখান থেকেই তো প্রাপ্তি অপ্রাপ্তির হিসাবটা শুরু হলো পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে তখনও জয় পরাজয় জয় আসলে সেরকম ভাবে নিশ্চিত হয়নি আহ শেখ হাসিনা কখন পালিয়ে গেল সোয়া একটায় সম্ভবত আহ হেলিকপ্টার করে দেশ থেকে দেশ ছেড়ে পালিয়ে গেল কিন্তু আমরা যতদূর জেনেছি এগারোটা রাজে ক্যান্টনমেন্ট আমাদের রাজনৈতিক দলগুলোকে ডাকা হয়েছে যারা রাজনৈতিক দলগুলোতে দেশের জনগণকে রিপ্রেজেন্ট করে ফর্মালি এবং তারা স্বীকৃতি জানিয়ে সেখানে গিয়েছেন আন্দোলনের কারণে তাদের যেতে বিলম্ব হয়েছে কিন্তু সেই মিটিংটা হয়েছিল যখন যখন পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যায়নি বা পালিয়ে যাওয়ার সম্ভাবনা বা পালিয়ে যাওয়ার পেছনের যেই কার্যকলাপ বা আমাদের অভ্যুত্থান আমাদের লং মার্চ গণভবন অভিমুখে সেটা চলমান অবস্থায় ছিল যে কোনো কিছু হতে পারতো আমাদেরকে গুলি করে সেদিন এই লং লংমার্চকে ব্যর্থ করে ফেলা হতে পারতো সেক্ষেত্রে চিত্রটা আসলে কি হতো এই প্রশ্নটা আমি রাখতে চাই কারণ আমার জায়গা থেকে এখন মতামত এটা বোধ হয় শোভনীয় হবে না বা অনেকে পছন্দ করবে না এবং আমাদের এই গণভ্যুত্থানের যেই এজেন্সি বা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণের যে এজেন্সি সেটা আরও অন্যান্য পাওয়ার স্ট্রাকচারের হাতে দিয়ে দেয়া হলো এবং সেখানে এক প্রকার অ্যাগ্রি করে আসা হলো আমি আমি জানি কয়েকটা রাজনৈতিক দল বিরোধিতাও করেছে তারা সেখানে বলেছে যে ছাত্র নেতৃত্বের সাথে বসা প্রয়োজন গণভ্যুত্থানের নেতৃত্বের সাথে বসা প্রয়োজন তারপর সেখানে এক ধরনের মতানৈক্য থাকা সত্ত্বেও সেখানে এক ধরনের এজেন্সি দিয়ে আসা হলো একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এবং সেটার ঘোষণাও আসলো যদিও সম্ভাবনা ছিল সামরিক শাসনের এবং আমাদের তখনকার বক্তব্যে আপনারা দেখেছেন যে আমরা কোনোভাবেই বাংলাদেশে গণতান্ত্রিক যেই ধারাবাহিকতা সেটাকে সে সময় ভঙ্গ করতে চাইনি কারণ এর আগের সামরিক শাসনের অভিজ্ঞতা আমাদের জাতির রয়েছে এবং সবচেয়ে বেশি রয়েছে পাকিস্তান আমলের সামরিক শাসনের অভিজ্ঞতা এবং সবচেয়ে রিসেন্ট রয়েছে এক এগারোর অভিজ্ঞতা যখন আমার ডক্টর মহমদি অনুসারের সাথে কথা হয় তার নামটা যখন আমরা ঘোষণা করি এর আগে নাহিদ ভাই এবং আমার একটা কনফারেন্সে কথা হচ্ছিল তখন তিনিও আমাদেরকে খুব স্পষ্টভাবে এটা বলেছেন যে আমি যদি আসি তাহলে একটাই শর্তে আসতে পারি সেটা হচ্ছে অথরিটি নিয়ে যেন আমরা কাজ করতে পারি আমাদেরকে যেন পেছন থেকে অনরিঙ্গিতটা এক এগারো সরকারের প্রতি ছিল সরাসরি সেই এক এগারোর মতো কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে না পারলেও নানাভাবে চাপ প্রয়োগ করে এবং বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক শক্তির সাথে এক ধরনের বোঝাপড়ার মাধ্যমে এই সরকারকে একটা অথরিটেরিয়ান বা ওই ধরনের কর্তৃত্ব দেওয়ার সরকার হিসেবে গড়ে উঠতে বাধা দেওয়া হয়েছে এবং এবং অনেক ক্ষেত্রে তারা সফল হয়েছেন গণভ্যুত্থানের শক্তিদের মধ্যে বিভাজন এর একটা বড় কারণ হিসেবে আমি এটাকে মার্ক করতে চাই ফলে যেটা হয়েছে আমরা যে ধরনের ড্রাস্ট্রিক্যাল চেঞ্জ চেয়েছিলাম সেটা বাস্তবে সম্ভব হয়নি তবে এখানে আরেকটা জিনিস মার্ক করা প্রয়োজন যেটা বাস্তবতা